আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন ঘটনা আমাদের মনকে আলোড়িত করছে। যুদ্ধ, অর্থনৈতিক সংকট, সামাজিক অবক্ষয়, এসব দেখে অনেকেই ভাবছেন এগুলোর কি কোনো গভীর অর্থ আছে? প্রায় চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তা কি আজ বাস্তবে রূপ নিচ্ছে? ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে এমন কিছু নিদর্শন ও আলামতের কথা হাদিসে উল্লেখ আছে যা বর্তমান পৃথিবীর সাথে দারুণভাবে মিলে যায়। এই মিলগুলো কি কেবলই কাকতালীয়, নাকি এগুলোর পেছনে লুকিয়ে আছে এক সুদূর প্রসারী সত্য যা আমাদের বিশ্বাসকে নতুন করে সাজিয়ে দেবে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে তাহলে আপনি হয়তো বিভ্রান্তির শিকার হবেন এবং বর্তমান পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী কি আসছেন, চোদ্দটি দ্যুতিময় ঘটনা যা আপনার বিশ্বাসকে পাল্টে দেবে। হাদিসের আলোকে কিয়ামতের ছোট বড় আলামতগুলো কি, বর্তমান বিশ্বের কোন কোন ঘটনাগুলো সেগুলোর সাথে মিলে যায় এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে আল্লাহ তাআলা কিছু আলামত বা নিদর্শন নির্ধারণ করে দিয়েছেন। এই আলামতগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, ছোট আলামত আলামতে সুগরা এবং বড় আলামত আলামতে কুবরা। ছোট আলামতগুলো কিয়ামতের বহু আগে থেকে প্রকাশ পেতে শুরু করেছে এবং কিছু কিছু এখনও প্রকাশ পাচ্ছে, আর বড় আলামতগুলো খুব কাছাকাছি সময় দ্রুতগতিতে প্রকাশ পেতে শুরু করবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন হল কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। আমরা যদি হাদিসের আলোকে সেই সব ছোট আলামতগুলো দেখি তাহলে দেখতে পাই যে আজকের দিনে অনেক ঘটনাই সেগুলোর সাথে মিলে যায়। এই মিলগুলো আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে, ইমাম মাহদী প্রাচীন হাদিস কি সত্যি আজকের দিনে প্রমাণিত হচ্ছে? হাদিসের আলোকে ছোট আলামত এবং বর্তমান পরিস্থিতি, চোদ্দটি দ্যুতিময় ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার অনেক আলামত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন যা আজকের দিনের সাথে মিলে যায়। এই মিলগুলো প্রমাণ করে যে আমরা আখিরি জামানার দিকে দ্রুত এগোচ্ছি। এক, জ্ঞান কমে যাওয়া এবং অজ্ঞতা বেড়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে জ্ঞান তুলে নেওয়া হবে এবং অজ্ঞতা বেড়ে যাবে।
সহিহ বুখারী, মুসলিম। আজকের দিনে আমরা দেখতে পাই যে মানুষ দুনিয়াবি জ্ঞানে যতই উন্নত হোক না কেন, তাদের মধ্যে ধর্মীয় জ্ঞান এবং আধ্যাত্মিক চেতনার অভাব রয়েছে। ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞানের পরিবর্তে মানুষ গুজবের পেছনে ছুটছে এবং অজ্ঞতা সমাজে ছেয়ে যাচ্ছে। দুই, হত্যা ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না হত্যা এবং হত্যাকাণ্ড বেড়ে যায়। সহিহ বুখারী, মুসলিম। আজকের দিনে আমরা বিশ্বজুড়ে প্রতিদিন অসংখ্য হত্যাকাণ্ড, যুদ্ধ এবং সংঘাত দেখতে পাই। মানুষের মধ্যে সামান্য কারণেও হিংসা ও বিদ্বেষ ছড়িয়ে পড়ে, যার ফলে প্রতিনিয়ত নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে। তিন, সময়ের গতি দ্রুত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সময় দ্রুত হবে। সহিহ বুখারী। আমরা অনেকেই অনুভব করি যে আমাদের দিনগুলো যেন খুব দ্রুত পার হয়ে যাচ্ছে। এক সপ্তাহে যা করা যেত এখন এক মাসেও তা সম্ভব হয় না। চার, ব্যভিচার ও মদপান বেড়ে যাওয়া। হাদিসে এসেছে, কিয়ামতের পূর্বে ব্যভিচার ও মদপান ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আজকের দিনে আমরা দেখতে পাই যে সমাজে অশ্লীলতা, ব্যভিচার এবং মাদকাসক্তি ভয়াবহ রূপ ধারণ করেছে। পাঁচ, গোপন সম্পদ আবির্ভূত হওয়া। হাদিসে এসেছে, ফোরাত নদী তার স্বর্ণের পাহাড় উন্মোচন করবে এবং তার উপর যুদ্ধ হবে। আজকের দিনে আমরা দেখতে পাই যে তেল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের জন্য মধ্যপ্রাচ্যে প্রতিনিয়ত যুদ্ধ হচ্ছে, যা হাদিসের এই ভবিষ্যৎবাণীর সাথে মিলে যায়। ছয়, মহিলাদের সংখ্যা বেড়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে যে পঞ্চাশ জন নারীর জন্য মাত্র একজন পুরুষ থাকবে। সহিহ বুখারী, মুসলিম। এটি যুদ্ধের কারণে পুরুষের সংখ্যা কমে যাওয়া বা অন্য কোনো কারণে হতে পারে। সাত, অযোগ্য লোকের নেতৃত্ব দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। জিজ্ঞেস করা হলো, আমানত নষ্ট করা কেমন? তিনি বললেন, যখন কোনো অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে। সহিহ বুখারী। আজকের দিনে আমরা দেখি যে অনেক অযোগ্য, দুর্নীতিবাজ এবং অবিশ্বস্ত লোক গুরুত্বপূর্ণ পদে আসীন হচ্ছে। আট, সমাজের উঁচু শ্রেণীর মানুষদের মধ্যে অশ্লীলতা বেড়ে যাওয়া। হাদিসে এসেছে যে সমাজের উঁচু শ্রেণীর মানুষরা প্রকাশ্যে অশ্লীল কাজ করবে। আজকের দিনে আমরা দেখি যে সমাজে খ্যাতিমান ব্যক্তিরা নিজেদেরকে অশ্লীলভাবে উপস্থাপন করে এবং তাদের অনুসরণ করে সাধারণ মানুষও একই কাজ করছে। নয়, মসজিদ নিয়ে বাড়াবাড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তোমরা মসজিদ নিয়ে গর্ব করবে। সুনানে আবু দাউদ। আজকের দিনে আমরা দেখি মানুষ মসজিদকে সুন্দর করে সাজানো নিয়ে প্রতিযোগিতা করে, কিন্তু সালাতে মুসল্লিদের উপস্থিতি কম। দশ, মিথ্যাবাদী ও প্রতারকের আবির্ভাব। হাদিসে এসেছে যে কিয়ামতের পূর্বে অনেক মিথ্যাবাদী ও প্রতারকের আবির্ভাব হবে, যারা নিজেদেরকে নবী বা মাহাদি হিসেবে দাবি করবে। আজকের দিনে আমরা অনেক ভণ্ড ব্যক্তির দাবি দেখতে পাই।
এগারো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। সহিহ বুখারী। আজকের দিনে আমরা দেখি যে পারিবারিক বন্ধন দুর্বল হয়ে যাচ্ছে, মানুষ একা হয়ে যাচ্ছে এবং সম্পর্কগুলো কেবল স্বার্থের ওপর নির্ভরশীল হচ্ছে। বারো, বৃষ্টি হবে কিন্তু ফসল হবে না। হাদিসে বলা হয়েছে যে কিয়ামতের পূর্বে বৃষ্টি হবে কিন্তু গাছপালা এবং ফসল বৃদ্ধি পাবে না। এটি জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক ভারসাম্যহীনতার দিকে ইঙ্গিত করে, যা আজকের দিনে আমরা অনুভব করছি। তেরো, বাজারে বিশৃঙ্খলা ও মিথ্যার শপথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাজারে বিশৃঙ্খলা বাড়বে এবং মিথ্যা শপথের মাধ্যমে জিনিস বিক্রি করা হবে। মুসনাদে আহমদ। আজকের দিনে আমরা বাজারে প্রতারণা, মিথ্যা এবং অবিশ্বাসের বিস্তার দেখতে পাই। চোদ্দ, আলহাজ হবে কেবল ব্যবসায়িক উদ্দেশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আলহাজ শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহার করা হবে। আজকের দিনে আমরা দেখি যে হজকে কেন্দ্র করে নানা ধরনের ব্যবসায়িক কার্যক্রম গড়ে উঠেছে এবং অনেকেই হজকে ধর্মীয় উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে নিচ্ছে। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের সাথে সম্পর্কিত কিছু বিশেষ আলামত। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে কিছু বিশেষ ঘটনার কথা হাদিসে উল্লেখ আছে, যা আজকের দিনের সাথে গভীরভাবে সম্পর্কিত। এক, আরব উপদ্বীপে সংকট ও বিশৃঙ্খলা। হাদিসে উল্লেখ আছে যে এক খলিফার মৃত্যুর পর আরব উপদ্বীপে ব্যাপক মতবিরোধ ও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আজকের এই দিনে আমরা মধ্যপ্রাচ্য রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ এবং ক্ষমতার লড়াই দেখতে পাই। দুই, খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমন। হাদিসে বলা হয়েছে যে খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল আসবে, যারা ইমাম মাহদী আলাইহিস সালামকে সাহায্য করবে। আজকের দিনে আমরা মধ্য এশিয়ায় এবং আফগানিস্তানে এই ধরনের কিছু সামরিক ও রাজনৈতিক উত্থান দেখতে পাই। তিন, গাজওয়াতুল হিন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ বা ভারতীয় উপমহাদেশের যুদ্ধের ভবিষ্যৎবাণী করে গেছেন। এই যুদ্ধটি ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে বা তার শাসনামলের শুরুর দিকে সংগঠিত হতে পারে। আমাদের দৃষ্টিভঙ্গি ও করণীয়। যখন আমরা হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখতে পাই, তখন আমাদের মনে এক গভীর অনুভূতি তৈরি হয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, এক, গুজবের পেছনে না ছোটা। আখেরি জামানার আলামতগুলো নিয়ে বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে পড়তে পারে। আমাদের উচিত কোনো গুজবের পেছনে না ছোটা, বরং নির্ভরযোগ্য হাদিস এবং কোরআন থেকে জ্ঞান অর্জন করা। দুই, সঠিক দৃষ্টিভঙ্গি। হাদিসের এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা, বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। তিন, করণীয়। ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, সঠিক জ্ঞান অর্জন করা, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা।
নেক আমল বৃদ্ধি করা, নিয়মিত সালাত আদায় করা, সাদকা দান করা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। ধৈর্য ও দৃঢ়তা, আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। দাওয়ার কাজ করা, মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা। প্রিয় শ্রোতা, চোদ্দশো বছর আগে যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল তা আজকের দিনে আমাদের চোখের সামনে প্রমাণিত হচ্ছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক সতর্কবার্তা। এটি প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন এক সুনিশ্চিত সত্য। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসাবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.